আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাথমেজিক একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমি সমাধান করব যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালের গণিত প্রশ্নের সাত নং সৃজনশীলটি সৃজনশীল, যেটা ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা অনেক অনেক ইম্পর্ট্যান্ট। যারা আমার ক্লাসটি দেখছো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবা। যদি মনোযোগ সহকারে দেখো তাহলে আশা করি এই অঙ্কটা তোমাদের বুঝতে খুবই সহজ হবে। এটা কিন্তু খুবই কমন, প্রায় সময় কিন্তু প্রশ্নের মধ্যে এখান থেকে প্রশ্ন হয়, পরীক্ষার মধ্যে এখান থেকে প্রশ্ন হয়। তো কথা বাড়াচ্ছি না, দেখেন আমাদের বলা আছে কি cos P plus cot P equal to হচ্ছে X, cot P minus cos P equal to হচ্ছে ওয়াই। দুই নং প্রশ্ন, দুই নং উদ্দীপকের উদ্দীপকের দ্বিতীয় অংশ বলা হচ্ছে কি two sine square theta plus three cos theta minus three equal to হচ্ছে জিরো। ক নং প্রশ্ন, জ্যামিতিকভাবে প্রমাণ করো sec square theta minus tan square theta equal to one. অনেক সহজ একটা জিনিস যদি জ্যামিতিটা তোমরা বুঝো। আচ্ছা আমি বুঝে দিব, আশা করি আপনারা এটা দেখার পর এই প্রশ্ন নিয়ে আর কোনো ঝামেলায় পড়বে না। এটার একটা দেখাই দিব, এই নিয়মে তোমরা তিনটা করতে পারবা। প্রথমে আসি, এটা প্রমাণ করতে হলে আমাদের কি লাগবে? প্রথমত একটা ত্রিভুজ লাগবে, ত্রিভুজ। তো ত্রিভুজের নাম দিয়ে দিলাম ধরো এ বি সি। সি এর এখানে যেহেতু থিটা ব্যবহার করছে আমরা সি এর এখানে থিটা দিব। তো কথাটা কি হবে যে মনে করি এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, একটি সমকোণী ত্রিভুজ যার বি কোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি আর সি কোণ মানে হচ্ছে গিয়ে থিটা। তাহলে সুতরাং আমরা এখানে যে নামগুলো আছে একটা হচ্ছে সেক, একটা হচ্ছে কি tan. Sec theta equal to কী পাবো? সেক থিটা ইকুয়াল টু আশা করি তোমরা জানো সেক থিটা টেন থিটা সূত্রগুলো। সেক থিটা ইকুয়াল টু হচ্ছে কি তোমাদের অতিভুজ ডিভাইডেড বাই ভূমি। সেক থিটা সূত্র হচ্ছে কি অতিভুজ বাই ভূমি। তাহলে এখানে আমাদের অতিভুজের নাম হচ্ছে কি এসি আর ভূমির নাম হচ্ছে কি বিসি। তাহলে এসি ডিভাইডেড বাই বিসি। এরপরে আমাদের লাগবে টেন, টেন স্কোয়ার। তুমি চাইলে এখানেও স্কোয়ার দিয়ে দিতে পারো, অসুবিধা নাই, আমি দিচ্ছি না। টেন থিটা, টেন টেনের বেলায় সূত্র হচ্ছে কি লম্ব ডিভাইডেড বাই ভূমি। এই সূত্রগুলো আপনাদের মুখস্থ থাকতে হবে। লম্ব, তাহলে এখানে আমাদের লম্ব হচ্ছে কোনটা? থিটার উল্টার দিকে যে বাহুটা আছে এবি, এবি হচ্ছে কি লম্ব আর ভূমি হচ্ছে কি বি সি। আমাদের যা যা দরকার লিখে ফেলছি। এখন আসে এটার বাম পক্ষ কি sec square theta minus tan square theta.
Left hand side sec square theta minus tan square theta. Okay, তো সেক যদি এটা হয় তাহলে সেক স্কোয়ার থিটা হলে এটার উপরে কী হবে? হোল স্কোয়ার হবে না? তাহলে এখানে আমরা লিখতে পারি কি এসি বাই বিসি পুরোটার উপরে হোল স্কোয়ার। তো আমি হোল স্কোয়ার না দিয়ে আলাদা আলাদাভাবে দিই, A C square by B C square, এরপরে মাইনাস Ten স্কোয়ার থিটা, তাহলে হবে A B square divided by B C square. এবার দেখো দুইটার হর একই রকম, আমরা এটা লসাগুটে নিয়ে নিই, তাহলে কী হবে বিসি স্কোয়ার, হরের সাথে হর মিলে গেছে, তাহলে উপরে হবে A C A C square minus এখানে হবে এ বি স্কোয়ার। এখানে আসো এসি আর এবি এটার মধ্যে সম্পর্কটা কি? এসি হচ্ছে কি অতিভুজ, এবি হচ্ছে লম্ব, নাই কোনটা বিসি। আমরা পিথাগোরাসের সূত্র পড়েছিলাম, মনে আছে কিনা, যে অতিভুজ স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ হচ্ছে গিয়ে ভূমি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কি যে অতিভুজ হচ্ছে গিয়ে কোনটা আমাদের এসি, তাহলে এসি স্কোয়ার ইকুয়াল লম্ব হচ্ছে গিয়ে এবি, তাহলে এ বি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে বিসি, বিসি স্কোয়ার। তাহলে এখান থেকে যদি আমরা এই এইখান থেকে যদি এ বিটাকে এ পাশে নিয়ে আসি তাহলে A C square minus A B square equal to কী থাকে বিসি স্কোয়ার থাকে। তাহলে আমরা এই A C square minus A B স্কোয়ারের জায়গায় বিসি স্কোয়ার বসাই দেবো, B C square divided by B C square. আশা করি এটা কোথেকে আসছে আপনারা বুঝতে পারছেন। এখানে আমি লিখে দিই যে পিথাগোরাস উপপাদ্য হতে, শুধু এই লাইনটা লিখলে হবে, এই লাইনটা A C square minus A B square equal to হচ্ছে বিসি স্কোয়ার, বাস। তাহলে দেখো বিসি স্কোয়ার বিসি স্কোয়ার কাটা, তাহলে থাকে কত ওয়ান, হয়ে গেছে আমাদের প্রমাণ। এখন এই নিয়মে আপনার কি কি প্রশ্ন হইতে পারে সেটা বলি। এই নিয়মে আপনার প্রশ্ন হইতে পারে যে sine square theta sine square theta plus cos square theta equal one, তারপর থাকতে পারে cosec square theta minus cot square theta equal one. এই প্রমাণগুলোর যে কোনো একটা থাকতে পারে। তো তখন কি করবেন, একই রকম সাইনের বেলায় সাইনের সূত্রটা লিখে মানগুলো বসাবেন, কজে হলে কজের সূত্রগুলো মান বসাবেন, এখানে জাস্ট ক্যালকুলেশন করে যাবেন, আপনার অটোমেটিক ওয়ান চলে আসবে। এবার আমরা করব হচ্ছে দুই নং প্রশ্ন। এখন আমরা দুই নং প্রশ্নটি অর্থাৎ খ নং প্রশ্নটি সমাধান করব। খ নং বলছে কি, এক নং তথ্যের আলোকে প্রমাণ করো X square minus Y square divided by root over of X Y equal হচ্ছে ফোর। তো এক নং তথ্যে আমাদের কী কী দেওয়া আছে সেগুলো একটু লিখে নেই।
দেওয়া আছে এই এক্স ইকুয়াল হচ্ছে কি cos P plus cot P, cos P plus cot P equal to হচ্ছে এক্স, তারপর আছে cot P minus cos P equal to হচ্ছে গিয়ে ওয়াই। এবার হচ্ছে প্রমাণ যেটা করতে বলছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই যে ফোর এম এন একটা অঙ্ক তোমাদের মেন বই আছে, ওই যে ফোর এম এন এর অঙ্কটার মতোই একই ক্যালকুলেশন করবা। আমি একটু আপনাদের প্রশ্নটা নিয়ে আলোচনা করি, যেটা প্রমাণ করতে বলছে। দেখেন X square minus Y square divided by root over of X Y equal to হচ্ছে কত ফোর। এইভাবে আসছে প্রশ্নটা। আবার আপনার এটা আসতে পারে X square minus Y square equal to four root over of X Y, এভাবে আসতে পারে। আবার আসতে পারে X square minus Y square equal to sixteen X Y, X square minus Y square whole square হবে, whole square equal to sixteen X Y, এভাবে কিন্তু প্রশ্নটা আসতে পারে। এই তিনটা কিন্তু একই প্রশ্ন, সমাধানগুলো একই নিয়মে করবো। তো এখন আসেন আমাদের বাম পক্ষটা নিয়ে শুরু করি। বাম পক্ষে যা আছে সেটা আমরা লিখে ফেলি। লেফট হ্যান্ড সাইড আমাদের হচ্ছে X square minus Y square divided by root over of X Y. Okay, এবার আমরা মান বসাই। দেখেন এক্স মানে হচ্ছে কি cos P, cos P plus cot P, এই হলো গিয়ে এক্স, এই এক্সের উপর স্কোয়ার, তারপরে মাইনাস ওয়াই, ওয়াই মানে এটা cot P minus cos P, okay, ওয়াইয়ের উপর স্কোয়ার, তাহলে এটার উপর স্কোয়ার, তারপরে root over of X Y, তার মানে দুটোটা গুণ হবে, তাহলে হবে কি cos P plus cot P into আবার ওয়াই, ওয়াই মানে হচ্ছে cot P minus cos P. এখন এটা খেয়াল করো, A plus B whole square minus A minus B whole square, এটা কার সূত্র? A plus B whole square minus A minus B whole square, এটা হচ্ছে ফোর এ বির সূত্র। ফোর এ বি, এ মানে হচ্ছে এখানে কজ পি, বি মানে হচ্ছে কট পি। এই সূত্রটা আশা করি আপনারা জানেন, আমি লিখে দিচ্ছি পাশে। Four A B equal to কী ছিল সূত্র? Four A B equal to A plus B whole square minus A minus B whole square. এটা হচ্ছে গিয়ে ফোর এ বির সূত্র, আপনার তৃতীয় অধ্যায়ে এই সূত্রটা দিয়ে অঙ্ক করেছেন। এরপর আসে নিচে, এখানে আমরা যদি দেখি কজ প্লাস কট, এখানে কট মাইনাস কজ, তাহলে আমরা এই প্লাসেরটাতে অসুবিধা নেই, আমি যদি কট আগে লিখি তাহলে কিন্তু সমস্যা হবে না। তাহলে A plus B into A minus B, অর্থাৎ A square minus B square. তাহলে আমরা নিচে পাচ্ছি কি, নিচে পাচ্ছি হচ্ছে গিয়ে ক, এই যে মাইনাস যেটাতে আছে সেটার মধ্যে প্রথমে কি আছে সেটা খেয়াল রাখতে হবে, আমার কটটা প্রথমে আছে, তাহলে এটা হবে কট স্কোয়ার পি মাইনাস হবে গিয়ে কজ স্কোয়ার পি। আপনি যদি ভুল করে এখানে প্রথমে কজ আছে তাহলে cos square minus cot square লেখেন, তাহলে কিন্তু অঙ্কটা ভুল হবে, সাবধানে থাকতে হবে। এরপর আসেন আমরা কি করবো খেয়াল করো, আমাদের নিচের অংশটাতে দেখো একটা রুট আছে, উপরে কিন্তু কোনো রুট নাই। তো আমার যেহেতু উত্তরের মধ্যে শুধু ফোর আনতে হবে, তাহলে এগুলো কাটাকাটি করতে হবে। তাহলে কাটাকাটি করতে হলে কি একই রকম থাকতে হবে, নিচে রুট আছে তাহলে উপরেও কী করতে হবে, রুট আনতে হবে। তাহলে আমরা উপরে রুট নিয়ে আসবো কীভাবে, দেখো ফোর ইন্টু ফোর কিন্তু রুটের বাইরে রাখবো, four into root over of এই কজ স্কোয়ার, এটাকে কজ পিকে লিখে দিব কজ স্কোয়ার পি, আর কট পিকে লিখে দিব কট স্কোয়ার পি। তাহলে স্কোয়ারের সাথে রুট কাটা, তাহলে মানে কোনো পরিবর্তন হয় নাই। আর উপরে আছে আমাদের cot square P minus cos square P. এই ফোরটাকে তুমি সামনে লিখলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। এখন ফোর বাইরে রাখলাম, এই কজ স্কোয়ারটাকে ভেঙে আমরা লিখতে পারি one minus sine square P. কজের সূত্র cos square theta equal one minus sine square theta, সেই হিসাবে এটা পাই। আর এখানে আছে আমাদের কট স্কোয়ার পি, নিচে root over of cot square P minus হচ্ছে গিয়ে কি কজ স্কোয়ার পি। এবার এই যে ব্রেক, এই কটের সাথে এগুলাকে কি করে দিব গুণ, কটের সাথে ওয়ান গুণ করবো, কটের সাথে সাইন গুণ করব। তাহলে কটের সাথে ওয়ান গুণ করলে কী হবে, কট স্কোয়ার পি থাকবে। আবার কট স্কোয়ারের সাথে সাইন স্কোয়ার গুণ করলে তাহলে আমরা পাবো sine square P into cot square P. উপরে কিন্তু আমাদের রুট এটা আছেই, এখানে একটু ঠিক আছে, cot square P minus cos square P. Okay, ফোরের জায়গায় ফোর রয়ে গেল। এবার আসেন এইখানে ভালো মতো খেয়াল করো, এই অঙ্কটার টেকনিকটা কি, প্রথম কট ঠিক থাকবে, পরে যে কট আছে এটাকে ভেঙে আমরা লিখব কস বাই সাইন, এই কটের পরিবর্তে লিখব কস ডিভাইডেড বাই সাইন, প্রথমটা ঠিক থাকবে, মাইনাস সাইন স্কোয়ার পি রইল, এই কটের পরিবর্তে আমরা লিখব cos square divided by sine square. তাহলে সাইনের সাথে সাইন কাটা যাবে, নিচে আমাদের আছে cot square P minus cos square P. দেখো আমাদের অঙ্ক কিন্তু প্রায় শেষের পথে, সাইন সাইন কেটে গেছে, এখানে শুধু কি আছে কজ স্কোয়ার আছে। তাহলে ফোর ইন্টু উপরে থাকে আমাদের কট স্কোয়ার পি মাইনাস এখানে থাকে কজ স্কোয়ার পি, নিচে রুটের মধ্যে আমাদের আছে cot square P minus cos square P. তাহলে দেখো এই অংশটার এই অংশটা হুবহু সেম, এটার সাথে এটা কেটে দাও, থাকে শুধুমাত্র কত ফোর। এটা আমাদের প্রমাণ করতে বলছে, তাহলে আমরা রেখে দেবো রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। আশা করি সমাধানটা বুঝতে পারছেন, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন ছিল, কিন্তু আপনারা এটা বাসায় আরও বেশি প্র্যাকটিস করবেন। এখন আমরা সমাধান করব হচ্ছে গ নং প্রশ্নটি। গ নং বলছে কি, দুই নং তথ্যের আলোকে থিটা এর মান নির্ণয় করো, যেখানে zero degree less than theta less than ninety degree, অর্থাৎ থিটার মান শূন্য থেকে নব্বই ডিগ্রির মধ্যে হবে। ওকে, দুই নংয়ে আমাদের বলছে টু সাইন স্কোয়ার, এটাকে লিখে ফেলি আমরা। গ নাম্বার দেওয়া আছে Two sine square theta plus three cos theta minus three equal to zero. একেবারে সহজ একটা প্রশ্ন। আমরা এখানে প্রথমে যেই কাজটা করব, এই যে সাইন স্কোয়ার থিটা যেটা আছে এটাকে আমরা ভেঙে ফেলবো, ভেঙে কজ স্কোয়ার থিটা বানিয়ে দেব। কেন করব? কারণ এখানে আমাদের আছে কি শুধু কজ, এটাকে ভাঙলে কিন্তু সাইন পাওয়া যাবে না, এটাকে ভাঙলে আমরা কী পাবো? কজ পাবো, তখন সবগুলো কজ একরকম হয়ে যাবে। যদি আমার এখানে কজের উপর স্কোয়ার থাকতো তাহলে কজ স্কোয়ারটাকে ভাঙতাম, তাহলে সবগুলো আমার সাইন হয়ে যেত। তাহলে টু থাকলো, সাইন স্কোয়ারকে ভাঙলে ওয়ান মাইনাস হবে কজ স্কোয়ার থিটা, প্লাস আমাদের আছে থ্রি কস থিটা, এরপর মাইনাস থ্রি সমান শূন্য। এবার টু দিয়ে গুণ করে দাও, টু ইন্টু ওয়ান মানে টু, এখানে হচ্ছে two cos square theta plus three cos theta, তারপরে minus three equal to zero. এবার যেটার পাওয়ার বেশি সেটাকে আমরা আগে লিখব, তাহলে মাইনাস সহ কিন্তু লিখতে হবে, মাইনাস বাদ দিয়ে দিলে কিন্তু অঙ্ক কাটা। তারপর হচ্ছে কি প্লাস থ্রি কস থিটাটা লিখব। এবার এখানে টু, এখানে মাইনাস থ্রি, তাহলে টু টু থেকে থ্রি মাইনাস করলে আমাদের মান আসবে হচ্ছে মাইনাস ওয়ান। আপনার ক্যালকুলেটর দেখতে পারেন, টু থেকে ডাইরেক্ট থ্রি করে দেবেন, দেখবেন মাইনাস ওয়ান আসবে। এবার প্রথমটাতে যেহেতু মাইনাস চলে আসছে, আমরা সব থেকে মাইনাস কমন নিয়ে সেটা বাদ দিয়ে দিব। তো ডাইরেক্টই করা যায়, আমরা এখান থেকে সবগুলো চিহ্ন পরিবর্তন করে দিব। সেটা হচ্ছে কি টু কজ স্কোয়ার থিটা, এই প্লাসটাকে দিব মাইনাস থ্রি কস থিটা, এই মাইনাসটাকে দিব প্লাস ইকুয়াল টু জিরো। আশা করি এটা বুঝছেন। আপনাদের কী করতে হবে, এখানে জাস্ট সবগুলো চিহ্ন পরিবর্তন করে দেব। এখানে আমরা লিখব যে মাইনাস দ্বারা গুণ করে, কী দ্বারা গুণ করে? মাইনাস দ্বারা গুণ। ওকে, এবার আসো এখন আমাদের কাজ কি। এখন আমাদের কাজ হচ্ছে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা অথবা মিডল টার্ম করা, অর্থাৎ মিডল টার্ম করা, যেভাবে হোক। তো প্রথমটাতে যেহেতু টু আছে, টু এর সাথে ওয়ান গুণ করতে হবে। আবার টু ইন্টু ওয়ান মানে হচ্ছে কত? টু, আর টু আর ওয়ান গুণ যোগ করলে হবে কত? থ্রি। তাহলে এখানে আমরা লিখতে পারি টু কজ স্কোয়ার থিটা, এই থ্রিকে ভেঙে লিখবো আমরা minus two cos theta minus শুধু কস থিটা। দেখো মাইনাস দুইটা সাথে মাইনাস একটা, তাহলে মাইনাস তিনটা হয়ে যাবে। এরপরে প্লাস ওয়ান ইকুয়াল টু হচ্ছে শূন্য। এবার এই প্রথম দুইটা থেকে আমরা টু কস থিটা কমন নিয়ে নেই, তাহলে থাকে এখানে টু চলে গেল, আরেকটা কস থিটা থাকে, টু কস থিটা পুরোটাই কমন নিয়ে নিয়েছি, তাহলে থাকে শুধু ওয়ান। এবার এখান থেকে কোনো কিছু যেহেতু মিল নেই, তাহলে মাইনাস ওয়ান কমন নিব, তাহলে থাকবে কস থিটা, মাইনাসে প্লাস হয়ে যাবে minus one equal to zero. এবার এই দুইটা কমন নিয়ে নেব, বা cos theta minus one into হচ্ছে কি two cos theta minus one, two cos theta minus one equal to শূন্য। এখন হয় অথবা হয় cos theta minus one equal to zero বা cos theta equal to one, তাহলে কস কত ডিগ্রির মান ওয়ান? আমরা জানি কস হচ্ছে গিয়ে জিরো ডিগ্রির মান ওয়ান, কস জিরো ডিগ্রি, তাহলে থিটা ইকুয়াল টু কত ডিগ্রি পেলাম আমরা? জিরো ডিগ্রি। অথবা এখানে হচ্ছে কি two cos theta, two cos theta minus one equal to zero. তাহলে টু ওদিকে চলে, সরি ওয়ান এদিকে নিয়ে যাব, তাহলে থাকবে প্রথমে two cos theta equal to minus one হয়ে যাবে প্লাস, এবার এখান থেকে টু টাকাও নিয়ে যাই, তাহলে কস থিটা ইকুয়াল টু পেয়ে যাচ্ছে আমরা কত ওয়ান বাই টু। তাহলে কস কত ডিগ্রি মান ওয়ান বাই টু, কস হচ্ছে গিয়ে সিক্সটি ডিগ্রির মান ওয়ান বাই টু, তাহলে cos half equal to cos cos theta equal cos sixty degree. তাহলে এখান থেকে থিটার মান আসতেছে কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। দেখো দুইটা মান, একটা হচ্ছে থিটা ইকুয়াল টু জিরো, একটা থিটা ইকুয়াল টু সিক্সটি। এখন গিয়ে আমরা প্রশ্নটা একটু দেখবো, প্রশ্নের শর্তটা, এই যে এখানে একটা শর্ত দেওয়া আছে, শূন্য ডিগ্রি থেকে বড় হইতে হবে, নব্বই ডিগ্রি থেকে ছোট হইতে হবে। তাহলে শূন্য ডিগ্রি থেকে বড়, তাহলে শূন্যটা নেওয়া, এই শূন্যটা নেওয়া যাবে না, তাহলে আমরা লিখবো যা গ্রহণযোগ্য নয়, যা গ্রহণযোগ্য নয়। তাহলে আমাদের উত্তর হচ্ছে কত degree, theta equal to sixty degree. আশা করি আপনারা সমাধানটা বুঝতে পারছেন। এখন আসেন আপনাদের আরেকটু বিষয় এখানে ক্লিয়ার করি। যদি এখানে আমাদের প্রশ্নটা এমন হতো জিরো ডিগ্রি, এই যে এই লেস দেন চিহ্নটার নিচে যদি এই টানটা থাকতো তাহলে আমরা কিন্তু এখানে জিরো ডিগ্রিটা নিতে পারতাম। যেহেতু লেস দেনের নিচে এই টানটা নাই, ইকুয়াল মানে লেস দেন ইকুয়াল বলে সমান অথবা ছোট, সমান অথবা ছোট, তাহলে সমান যদি থাকতো তাহলে আমরা এখানে জিরো ডিগ্রিটা নিতে পারতাম। যেহেতু ওই চিহ্নটা নাই তাহলে আমরা জিরো ডিগ্রি নেব না, শুধু সিক্সটি ডিগ্রিটাই এখান থেকে গ্রহণ করব। তাহলে আশা করি আপনারা সমাধানটা বুঝতে পারছেন। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করেন এবং কমেন্ট আপনার বিদ্যালয়ের নামটি বলে যাবেন। তো দেখা হচ্ছে পরের পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।